দাদা, এই বোল্লা মেলায় পুজো দিতে আসছো কোথা থেকে?
হরিরামপুর থেকে।
হরিরামপুর থেকে। গাইস, সকলে লোকাল যারা তারা এই সময় আসছে। তোমরা প্রত্যেক বছরেই তো আসো এখানে, তো কেমন লাগে তোমাদের এই যে এত বড় একটা মেলা তোমাদের কাছে?
এরকম জায়গায় বলতে হবে কেমন লাগবে।
হ্যাঁ একদম। তো ফ্যামিলি সকলকে নিয়ে আসছো, ঠিক আছে, খুব ভালো লাগলো কথা বলে, সাবধানে পুজো দাও। হ্যাঁ একদম ঠিক আছে, thank you, best of luck. দাদা কোথা থেকে?
আমি বিহার, পূর্ণিয়া বিহার।
পূর্ণিয়া বিহার। গাইজ, বিহারের পূর্ণিয়া থেকে। আমি বললাম না, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষরা আসে। আর দাদারা পূর্ণিয়া থেকে এসছে, খুব ভালো লাগলো কথা বলে। ঠিক আছে, ভালোভাবে যাও, সাবধানে, ভালো থেকো। কতজন এসছেন?
আমরা 12 জন আছি।
12 জন। তো এই যে মেলা রয়েছে, হাজার মানুষের ভিড়, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। জয় মা বোল্লা। গাইজ, 2024-এর বোল্লা মেলা যারা আসোনি তারা মিস করছো। ভক্তদেরকে জিজ্ঞেস করবো, কিছু কিছু ভক্তদেরকে, যে তাদের মেলা কেমন লাগছে, কোথা থেকে আসছে। বোল্লা মেলা 2024 প্রধান যে রাস্তা রয়েছে, যে মেন রাস্তা, সেই রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছি। আজকে 24শে ডিসেম্বর 2024। তো দাদা, বোল্লা মেলা এবার কি প্রথম না এর আগে আসো? প্রথম। 2024-এর এই যে মেলা রয়েছে, তো কেমন লাগছে? ভালো লাগছে। আর কোথা থেকে আসছেন? বল্লা মায়ের প্রচুর নাম ডাক রয়েছে, বহু দূর দূরান্ত থেকে আসে। কে কে আসছে? দুজনে? তো দাদা ভাইদের সঙ্গে কথা বলে নিলাম। মালদা থেকে। কি নাম? পার্থ মণ্ডল। ঠিক আছে, খুব ভালো লাগলো। আর বল্লা মা সকলকে ভালো রাখুক। দিদি ভাই, কোথা থেকে এসছো? মালদা থেকে। এই যে বল্লা মেলা রয়েছে, কেমন লাগলো? ভালো লাগছে। গাইস, মালদা থেকে এসছে। দাদা ভাইরা কোথা থেকে পূজা দিতে? কোথা থেকে এসছো? মালদা থেকে। কি ফ্রেন্ড সবাই?
হ্যাঁ,
আর এই যে বল্লা মেলা কি প্রথমবার না এর আগে এসছো?
প্রথমবার।
কেমন লাগলো মেলা এই প্রথমবার? ভালো লাগছে। ঠিক আছে, খুব ভালো লাগলো কথা বলে। ভাই, কোথা থেকে পুজো দিতে এসছো? পতিরাম থেকে। পতিরাম এখানে কাছেই তো না? এই বল্লা মেলা কেমন লাগছে? এই যে এত হাজার হাজার মানুষের, খুব ভালো লাগছে। ঠিক আছে, খুব ভালো লাগলো। বহু মানুষ যারা দূর থেকে আসে তারা সকাল সকাল পুজো দিয়ে বেরিয়ে যায়, আর কাছের যারা থাকে তারা কিন্তু এই সময়টাতে আসে। বল্লা মায়ের পুজো এই যে দিলা, কেমন লাগলো?
ভালো লাগলো,
মেলায় এত ভক্তরা আসছে, কেমন লাগছে?
বেশ ভালো লাগছে।
ভালো লাগছে। আপনি কোথা থেকে?
আমি হেমতাবাদ থেকে আসছি।
হেমতাবাদ থেকে। গাইজ, হেমতাবাদ থেকে, আমাদের প্রিয় শহর রায়গঞ্জ শহরের পাশে হেমতাবাদ। তো একাই আসছেন?
না, আমার সঙ্গে ওই যে আমার মিসেস আছে, আমার মেয়ে আছে, হ্যাঁ ফ্যামিলিরা সবাই এসছে।
আচ্ছা, মিসেস আছে, ফ্যামিলিরা সকলে এসছে। ঠিক আছে, ভালো লাগলো। আপনার নাম?
আমার নাম জ্যোতিষ রায়।
জ্যোতিষ রায়। দাদা, কেমন লাগছে মেলা? এই যে বললাম মেলা কেমন লাগছে?
ভালো ভালো।
গাইজ, দাদা কথা বলতে চাইছে না। দাদা, কোথা থেকে আসছো মেলা দেখতে? তপন থেকে। তো দাদা, কোথা থেকে মেলা দেখতে এসছো?
একদম কুসুমুন্ডি থেকে।
কুসুমন্ডি থেকে। গাইজ, কুসুমন্ডি মেলা কি প্রথমবার না এর আগেও এসেছিলাম?
হ্যাঁ, আমি প্রায় প্রায় আসি।
প্রায় প্রায় আসো। বল্লা মায়ের কাছে কোনো মনস্কামনা করছো যে পূরণ হোক বা কিছু?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই পূরণ হবে। বল্লা মা সবারই কথা রাখে, সবারই মনস্কামনা পূরণ হয়। এই মেলায় সকলে আসুক, একবার ঘুরে যাক। ঠিক আছে, ভালো লাগলো। প্রচুর প্রচুর মানুষ, কাকে জিজ্ঞেস করবো কাকে করবো না। মেলা কোথা থেকে এসছেন?
হরিরামপুর।
হরিরামপুর থেকে। আর এই যে বল্লা মেলা রয়েছে 2024-এর প্রথমবার আসছেন, এর আগেও আসছেন?
না, অনেকবার আসছি।
অনেকবার। আর কেমন লাগছে এইবারের মেলা?
ভালো ভালো ভালো, হ্যাঁ ভালো।
ভালো লাগছে। আর কি বলবেন দর্শনার্থীরা যারা দূর থেকে দেখছে তাদেরকে কি বলবেন এই বল্লা?
না ভালো, আসুক ভালো।
আর মেলায় দেখছি কেনাকাটা করছেন।
এই তো কিনলাম।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে। ঠিক আছে ভাই, কোথা থেকে এসছো মেলা দেখতে? বললা মা, কোথা থেকে এসছো? বাড়ি কোথায়? রামপুর। আর গাইজ, আর রামপুর থেকে এসছে। যে বল্লা মেলা রয়েছে, কেমন লাগলো মেলা? ভালো লাগছে। আর মা হবে মেলা কি প্রথমবার এসছেন না এর আগেও এসছেন? অনেকবার এসছে। আর হাজার ভক্তরা তারা কিন্তু ছুটে আসে শুধুমাত্র দর্শন আর পুজো দেওয়ার জন্য। তো খুব ভালো লাগলো। ঠিক আছে, সাবধানে যাবেন। মাসিরা কোথা থেকে মেলা দেখতে এসছেন?
আমরা অনেক ইকো পার্কে।
কাজল থেকে। আচ্ছা, আদিরা নিকোবার। গাইজ, আর সেই মালদা ডিস্ট্রিক্ট থেকে কতজন এসছেন?
আমরা 12 জন আছি।
12 জন। তো এই যে মেলা রয়েছে, হাজার মানুষের ভিড়, কেমন লাগছে? ভালো লাগছে। ঠিক আছে, সাবধানে যাবেন। ভালো লাগলো। গাইজ, প্রচুর প্রচুর মানুষ যারা কিন্তু গাজল, মালদা বিভিন্ন জায়গা থেকে আসে, প্রচুর মানুষের ভিড়, এই জায়গাতে দাঁড়া হওয়া খুব মুশকিল। দাদা ভাই, কোথা থেকে এসছো মেলায়, এই বল্লা মেলায়?
কুচবিহার থেকে এসেছি।
কুচবিহার থেকে। ও মাই god, কুচবিহার থেকে, সেই দূর থেকে। কতজন এসছো ফ্যামিলির সবাই?
আমরা এসেছি ছজন।
6 জন মিলে। এই বল্লা মেলা কি ফার্স্ট টাইম না এর আগে এসছো?
এইবার প্রথমবার এসেছি,
ফার্স্ট টাইম। কেমন লাগলো এই এত বড় একটা মেলা?
খুব ভালো লাগলো। মা না টানলে আসা হয় না।
একদম।
শুক্রবার দিন আসার কথা ছিল একজনের সাথে, তাদের সাথে আসা হয়নি।
আচ্ছা সেটা আচ্ছা,
কালকে রাত্রিবেলায় প্ল্যান হয়েছে, আমরা কাল রাতেই গাড়ি নিয়ে রওনা দিয়ে দিয়েছি, আজ পুজোও দিয়ে দিলাম।
দাদা ভাইকে খুব খুব শুভকামনা, সাথে যারা রয়েছে তো সাবধানে যাবে, আবারও আসবে এই মেলায়। ঠিক আছে, এই মেলায় কিন্তু বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষরা আসে, শুধুমাত্র কুচবিহার বলে না, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতা, শিলিগুড়ি আর বিভিন্ন জায়গা থেকে।
একদম।
দাদা ভাইকে বলবো যে এই যে বল্লা মেলা এসছো, কেমন লাগছে?
আমার সে হ্যাপি আছে।
সেই আজকে ফার্স্ট টাইম না এর আগেও এসেছিলা?
এটা নিয়ে 3 বছর ধরে আসতেছি।
3 বছর। আর এই যে পুজো দিলে, পুজো দেওয়ার অভিজ্ঞতাটা কেমন ছিল, মানে এত লোকের মাঝে?
ভালো লাগলো অনেকটা।
ভালো লাগছে?
মায়ের আমি আসছি, আমার বন্ধু বান্ধব আসছি।
কে কে এসছো মেলায়? আচ্ছা, বন্ধু বান্ধবরা মিলে।
আমরা বন্ধু আছি। তোমরা কোন ব্লগ করো?
আচ্ছা ঠিক আছে। আর Sukumar Saha vlog channel রয়েছে। দাদা কোথা থেকে?
আমি বিহার, পূর্ণিয়া বিহার।
পূর্ণিয়া, বিহার। গাইজ, বিহারের পূর্ণিয়া থেকে। আমি বললাম না, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষরা আসে। আর দাদারা পূর্ণিয়া থেকে এসছে, খুব ভালো লাগলো কথা বলে। ঠিক আছে, ভালোভাবে যাও, সাবধানে, ভালো থেকো। বাংলার পুজো কিন্তু বাংলাতে শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সাথে কিন্তু যে কাঁটাতারের ওই পারে রয়েছে বাংলাদেশ, বাংলাদেশ থেকেও কিন্তু প্রচুর মানুষ আসে। আর যারা পুজো দিয়ে আসছে তাদের কাছ থেকে শুনে নিলাম কেমন লাগছে। আর এবারে শুনে নেব যারা পুজো দিতে যাচ্ছে। দাদা কোথা থেকে এসছো পুজো দিতে বল্লা মেলায়?
আমরা গ্রাম থেকে আসছি,
আচ্ছা, গ্রামে বলতে কোন জায়গা থেকে?
বালুরঘাটের অত্যন্ত একটা গ্রাম, যেটা হচ্ছে উচাকাপুর গ্রাম।
আচ্ছা, উষাকাপুর।
হ্যাঁ
আর দাদা ভাইরা ফ্যামিলির সাথে পুজো দিতে এসছো?
হ্যাঁ, আমি, আমার স্ত্রী, আমার ছেলে আসছে।
আচ্ছা, আর প্রত্যেকবার আসো তো তোমরা এখানে?
প্রতি বছরই প্রায় আসা হয়।
ঠিক আছে, সাবধানে পুজো দাও, বেস্ট অফ লাক। Guys, একদম গাইজ, কি বলবো, এখন লোকাল যারা রয়েছে তারা কিন্তু এখন আসছে।
আচ্ছা, thank you.
দাদা, এই বোল্লা মেলায় পুজো দিতে আসছো কোথা থেকে?
হরিরামপুর থেকে।
হরিরামপুর থেকে। গাইজ, সকলে লোকাল যারা তারা এই সময় আসছে। তোমরা প্রত্যেক বছরেই তো আসো এখানে, তো কেমন লাগে তোমাদের এই যে এত বড় একটা mela তোমাদের কাছে?
এরকম জায়গায় বলতে হবে কেমন লাগবে।
হ্যাঁ একদম। তো ফ্যামিলি সকলকে নিয়ে আসছো, ঠিক আছে, খুব ভালো লাগলো কথা বলে, সাবধানে পুজো দাও। হ্যাঁ, একদম ঠিক আছে, thank you, best of luck. আমার অনেক সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হচ্ছে, খুব বেশি ভালো লাগছে। আর সকলকে কিন্তু এই যে বোল্লা mela রয়েছে, বোল্লা পুজো, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তারই সাথে এই মায়ের দর্শন যতটা সম্ভব লোকে করছে, পুজো দিচ্ছে, খুব ভালো লাগছে। এই ভিডিওটা শুধুমাত্র পাবলিকের কাছ থেকে শোনা ছিল যে তাদের কেমন লাগছে বা তারা কোথা থেকে এসছে, তারা এই যে mela রয়েছে কেমন অভিজ্ঞতা, কেমনভাবে তারা কোন জায়গা থেকে এসছে, কে কে এসছে, এই সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করলাম। হাই গাইজ, এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দেবে। তো গাইজ, আমি সুকুমার সাহা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.